আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা। স্টুডেন্ট বাজেটে ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে মহুয়া বোরকা। ফার্স্টে দেখিয়ে দিব এই মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এখানে আপনারা পাবেন একটি ইনার, ভিতরে ইনারটা দেখিয়ে দিচ্ছি শুরুতে। ভিতরে ইনারটা থাকবে, বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ইনারের উপরে হচ্ছে ফ্রি সাইজের দুটো লুপ হচ্ছে এখানে অ্যাটাচ করা, যেটা দিয়ে আপনি বডি ফিটিং করতে পারবেন। তার উপরে হচ্ছে এখানে কোটির পোর্শনটা দেখতে পাচ্ছেন অ্যাটাচ করা রয়েছে ইনারের দুই পাশ থেকেই। এগুলোর প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজ আউটলুক আপনি এই শার্টিংগুলো থেকে পেয়ে যাবেন। শার্টিংগুলোকে এখানে ওভারলক এবং হচ্ছে আপনার হ্যাম কোয়ালিটি চাপ সেলের মাধ্যমে অ্যাটাচ করা হয়েছে। বডি যেহেতু ফ্রি সাইজের, যে কেউ ওয়্যার করতে পারবেন। এটা লং সাইজ আমরা রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। এটা স্লিভসটাও খুবই কিউট, স্লিভসে রয়েছে এলাস্টিক, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুফের মধ্যে রয়েছে চমৎকার একটি বাটারফ্লাই, যেটা অনেকটা রিং এর মধ্যে একটা আউটলুক দেবে। কতটা কিউট একটি স্লিভস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই মহুয়া বোরকা, আশা করি দেখিয়ে বুঝতে পারছেন। এটার সাথে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের চায়না শার্টিং এ তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন এটা শুরুতেই সাইজটা দেখাচ্ছি, আর ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। এটার প্রত্যেকটা পোর্শনে রয়েছে সেম ভাবে চায়না শার্টিং এর লেয়ার, দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক কিন্তু আপনি এই শার্টিং গুলো থেকে পেয়ে যাবেন। এই হুডিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য পেয়ে যাচ্ছেন এই স্ল্যাব বাটন, এবং এখানেও রয়েছে চমৎকার একটি বাটারফ্লাই, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি বাটারফ্লাই। হুডির ফ্রন্ট সাইডে এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা অ্যাটাচ করেছি, যেটা দিয়ে আপনি কপাল ঢেকে রাখতে পারবেন এবং এটাকে যাতে খুব সহজে বেঁধে ফিটিং করে বার করা যায় সেজন্য ফ্রি সাইজের দুটো লুপ রেখেছি। এবং তার পাশাপাশি ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের ডাবল লেয়ারের নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন নেকআপগুলোর প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে চায়না শার্টিং এর লেয়ারিং আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওভারলক এবং হচ্ছে হ্যাম কোয়ালিটি চাপ সেলাইয়ের মাধ্যমে প্রত্যেকটা পোর্শনে শার্টিং গুলো বসানো। এই গর্জিয়াস হুডি সেট এবং জয়েন্ট কুটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা হচ্ছে মহুয়া বোরকা, যেটা আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায়। সরাসরি আপনি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আপনার পক্ষে যদি আমাদের আউটলেট ভিজিট করা সম্ভব না হয় তাহলে আপনি ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট অনলাইনে অর্ডার করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে।